সাত সমন্দর পার কিংবা ऐसी দিওয়ানগি, এই গানগুলো শুনলেই আমাদের চোখের সামনে ভেসে আসে এক মিষ্টি মেয়ের মুখ। 90 দশকের শুরুর দিকে বলিউডে সাড়া জাগানো অন্যতম অভিনেত্রী ছিলেন দিব্যা ভারতী। রূপলী পর্দায় তার অভিষেক ঘটে তেলেগু চলচ্চিত্রের মাধ্যমে। 1990 সালের প্রথম দিকে তিনি বেশ কিছু বাণিজ্যিকভাবে সফল তামিল এবং তেলেগু চলচ্চিত্র উপহার দিয়েছিলেন। কেরিয়ারের প্রথম সিনেমা সুপারহিট হওয়ায় রাতারাতি তারকা বনে যান দিব্যা ভারতী। এছাড়াও তার জীবন আর অভিনয়, কোমল চেহারায় সুমিষ্ট হাসি নজর কাড়ে সবার। স্বল্পায়ু এই অভিনেত্রী মাত্র 5 বছর অভিনয় জীবনে ছিলেন। 21টি সিনেমায় অভিনয় করেন তিনি। 1992 সালে হিন্দি সিনেমায় অভিষেক ঘটে তার। সেই বছরই অর্জন করেছিলেন ফিল্মফেয়ারের শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার। তবে খ্যাতির শিখরে অবস্থানকালে আকস্মিক মৃত্যুর খবর সকলের কাছে বিনা মেঘে বজ্রপাতের মতো ছিল। নিজ বাসভবনেই তার মৃত্যু নাকি তার আত্মহত্যা, সেই বিষয়টি আজও ভারতবাসীর কাছে একটি ধোঁয়াশাই রয়ে গেল। আজকের ভিডিওতে আপনাদের বলবো বলিউডের একজন অকালে ঝরে যাওয়া স্বপ্ন সুন্দরী নায়িকা দিব্যা ভারতীর জীবন কাহিনী। 1974 সালের 25শে ফেব্রুয়ারি ভারতবর্ষের মুম্বাইতে দিব্যা ভারতীর জন্ম। দিব্যা ভারতীর পিতা ওমপ্রকাশ ভারতী ছিলেন একজন বীমা কর্মকর্তা। ওমপ্রকাশের দ্বিতীয় স্ত্রী মিতা ভারতী ছিলেন দিব্যা ভারতীর মা। ওমপ্রকাশ এবং মিতা দেবীর সংসারে দিব্যা ও তার ছোট ভাই কুনাল ছাড়াও ওমপ্রকাশের প্রথম স্ত্রীর দুই ছেলে মেয়ে ছিল। শিক্ষাজীবনে জুহু এবং মুম্বাইয়ের মানিকজি কুপার উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেন। ছোট থেকেই দিব্যা ভারতী অভিনয় জগতে ভীষণ আগ্রহ রাখতেন। অল্প বয়সেই হিন্দি গানের সাথে নাচে পারদর্শী হয়ে ওঠেন তিনি। স্কুলের পড়াশোনা বাদ দিয়ে তিনি অনুশীলন করতে থাকেন অভিনয় আর নাচের। স্কুলে পড়ার সময় তিনি বেশ কিছু বলিউড সিনেমার প্রস্তাব পান, তবে অল্প বয়সের কারণে তার অভিনয়ে পরিপক্কতা না আসায় অডিশনেই বাদ পড়েন তিনি। এরপর 1990 সালে তেলেগু ছবি বিখ্যাত প্রযোজক ডি রামানাইডুর বিবিলি রাজা সিনেমার জন্য নিজের ছেলের বিপরীতে নায়িকা হওয়ার প্রস্তাব দেন দিব্যা ভারতীকে। মাত্র নবম শ্রেণীতে পড়াকালীন দিব্যা ভারতীর সিনেমা বিবিলি রাজা মুক্তি পায়। সিনেমাটি বাণিজ্যিকভাবে আশাতীত সাফল্য পায় এবং দিব্যা ভারতীর হাসি মাখা পুতুল সদৃশ চেহারা সকলের নজর কাড়ে। সে বছরেই তামিল চলচ্চিত্র নীলাপানি এবং 1991 সালে না ইল্লে না সারগাম, রডি আলুডু, অ্যাসেম্বলি রোডি, ধর্মক্ষেত্রাম নামক 4টি তেলেগু সিনেমায় কাজ করেছিলেন দিব্যা ভারতী। প্রতিটি সিনেমায় বাণিজ্যিক সফলতা পায়। এরপর 1992 সালে সানি দেওলের বিপরীতে রাজীব রায় পরিচালিত বিশ্বাত্মা ছবির প্রস্তাব পান তিনি। মুক্তির পর সিনেমাটি বেশ আলোড়ন সৃষ্টি করে। বিশেষ করে সিনেমাটির প্রতিটি গানই জনপ্রিয়তা লাভ করে। তার মধ্যে সাত সমন্দর এই গানটি। এই গানের বাংলা অনুবাদ করে বাংলাদেশেও তৈরি হয়েছিল একটি গান।
বিশ্বত্তা সিনেমাটিতে অভিনয়ের প্রশংসার প্রাপ্তির সাথে সুন্দর চেহারার নায়িকা হিসাবে বেশ আলোচিত হন দিব্যা ভারতী। বিভিন্ন ম্যাগাজিনের প্রচ্ছদেও জায়গা করে নেয় দিব্যা ভারতীর ছবি। পরবর্তী বছর মুক্তি পায় দিল কা কেয়া কাসুর। সিনেমাটি বাণিজ্যিকভাবে সফল না হলেও অভিনয়ের জন্য দিব্যা ভারতী বেশ প্রশংসিত হন। ১৯৯২ সালে মুক্তি পায় ডেভিড ধাওয়ানের সোলা আউর সাবনাম। এই সিনেমাটিতে গোবিন্দার বিপরীতে দেখা যায় দিব্যা ভারতীকে। ছবির এক দৃশ্যে সাঁতারের পোশাকে আবির্ভূত হয়ে বেশ আলোড়ন সৃষ্টি করেন দিব্যা ভারতী। তবে সবচেয়ে বেশি প্রশংসিত হয় ১৯৯২ সালে মুক্তিপ্রাপ্ত দিওয়ানা চলচ্চিত্রটি। নবাগত শাহরুখ খানের বিপরীতে দিব্যা ভারতীর অনবদ্য অভিনয় আর ছবির গানগুলো, বিশেষ করে তেরা নাম রাখ দিয়া, এই গানের জনপ্রিয়তা বর্ষসেরা সিনেমার তকমা দেয় দিওয়ানা সিনেমাকে। সেই বছরেই ফিল্মফেয়ারে দিব্যা ভারতী এবং শাহরুখ খান দুজনেই Lux face of the year পুরস্কার অর্জন করেন। সেই বছরই আরও কিছু সফল সিনেমার খেতাব দিব্যা ভারতী ঝুলিতে আসে। গোবিন্দার বিপরীতে জান সে পেয়ারা, নবাগত সুনীল শেট্টির বিপরীতে বলওয়ান, আরমান কোহলির বিপরীতে দুশ্মন জামানা এবং অবিনাশ ওয়াধাওয়ানের বিপরীতে গীত, মোহনবাবুর বিপরীতে তেলেগু ছবি চিত্তামা মগধু, সবগুলি ছবিই ছিল ব্যবসা সফল। মিষ্টি হাসি, অভিনয়ের দক্ষতায় অল্পদিনেই শাহরুখ খান, গোবিন্দা, ঋষি কাপুর, সঞ্জয় দত্তের বিপরীতে জুটি বেঁধে প্রায় ১৩টি বাণিজ্য সফল হিন্দি সিনেমা উপহার দেন দিব্যা ভারতী। বেশ প্রশংসিত হন। একই সাথে তেলেগু এবং বলিউডেও সমানভাবে রাজত্ব করতে থাকেন টানা কয়েকটি বছর। এরই মধ্যে দিব্যা ভারতীর সাথে পরিচয় হয় চলচ্চিত্র নির্মাতা এবং প্রযোজক সাজিদ নাদিওয়ালার সঙ্গে। গোবিন্দার ঘনিষ্ঠ বন্ধু হওয়ার সুবাদে সোলা আর শাবনাম সিনেমার শুটিং চলাকালীন বেশ কয়েকবার দেখা হয় তাদের। সেখান থেকেই আলাপ এবং সম্পর্ক গড়ায় ভালোবাসায়। ১৯৯২ সালের ১০ই মে ইসলামের রীতিতে বিয়ে হয় তাদের। বিয়ের পূর্বেই দিব্যা ভারতী ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তার নতুন নাম হয় সানা নাদিওয়ালা। জীবদ্দশায় তার মুক্তিপ্রাপ্ত শেষ সিনেমা ক্ষত্রিয় মৃত্যুর মাত্র ১০ দিন পূর্বে মুক্তি পায় এবং সিনেমাটি ছিল ব্যবসা সফল। এছাড়া তার অসমাপ্ত কাজের মধ্যে তেলেগু ছবি থলি মুঠুতু এবং হিন্দি রং ও শতরঞ্জ মুক্তি পায় তার মৃত্যুর পর। সিনেমা তিনটি অন্য অভিনেত্রীদের দিয়ে ডাবিং করা হয়েছিল। সময়টা ছিল ১৯৯৩ সালের ৫ই এপ্রিল। সেই রাতে রহস্যজনকভাবে মৃত্যু হয় ভারতীয় উদীয়মান নায়িকা দিব্যা ভারতীর। কি ঘটেছিল সেই রাতে তা নিয়ে আজও বিতর্ক রয়েছে। সত্যি আত্মহত্যা নাকি নেহাত দুর্ঘটনা ছিল তা নিয়ে আজও অনেকেই ভাবতে বসেন। তদন্তের সেসব তথ্য আর পুলিশের সাক্ষ্য প্রমাণ অনুযায়ী জানা যায়, সেই রাতে মুম্বাইয়ের ভার্সোভায় পাঁচতলা ভবন তুলসীতে আরও তিনজন উপস্থিত ছিলেন, দিব্যার পোশাক ডিজাইনার বান্ধবী নিতা লুল্লা এবং তার স্বামী ডক্টর শ্যাম লুল্লা ও বাসার পরিচালক।
পরদিন অনেক ভোরে আউটডোর শুটিং থাকায় নীতা লুলাকে বাসায় ডেকে পাঠান তিনি। তবে দিব্যা ভারতীর স্বামী সেদিন বাসায় ছিলেন না। লিভিং রুমে দুই অতিথির সাথে গল্প করছিলেন আর পরিচারিকা অমৃতা তাদের খাবারের আয়োজনে ব্যস্ত ছিল। সাক্ষী নীতা লুলার ভাষ্য অনুযায়ী দিব্যা ভারতী মদ্যপ অবস্থায় ছিলেন। বাড়ির সব জানলার গ্রিল থাকলেও লিভিং রুমের লাগোয়া জানলাটিতে কোনো গ্রিল ছিল না। তখন প্রায় রাত 11:45। দিব্যা ভারতী অমৃতার সাথে কিছুটা উচ্চস্বরে কথা বলতে বলতে জানলার পাশে গেলে হঠাৎ ভারসাম্য হারিয়ে নিচে পড়ে যান। গাড়ি পার্কিংয়ের মাটিতে আছড়ে পড়ে তার দেহ। শোরগোলে প্রতিবেশীরা ছুটে আসে। তারপর তাকে নিয়ে যাওয়া হয় মুম্বাইয়ের কুপার হাসপাতালে। সেখানকার এমার্জেন্সি বিভাগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ভারতবর্ষের অন্যতম সম্ভাবনাময় নায়িকা দিব্যা ভারতী। শরীরের অভ্যন্তরে অতিরিক্ত রক্তক্ষরণ, মাথার পেছনে গুরুতর আঘাত মৃত্যুর কারণ হিসাবে চিহ্নিত করেন ডাক্তাররা। তবে অনেকের মতে দিব্যার উচ্চতা ভীতি ছিল, তাই খোলা জানলার কাছে নিজ ইচ্ছায় যাওয়াটা সকলের যুক্তিগ্রাহ্য মনে হয়নি। আবার শোনাও যায় শাশুড়ি ও স্বামীর সঙ্গে তার সম্পর্কের বেশ টানাপোড়েন চলছিল, সেজন্য তিনি আত্মহত্যা করেছেন। তবে খ্যাতির শীর্ষ অবস্থানকালে কেউ আত্মহত্যার পথ বেছে নেবে এটাও আত্মীয়দের কাছে ছিল ভিত্তিহীন। অন্যদিকে নিজের ইচ্ছায় বিয়ে করার মাত্র 11 মাস পরেই তিনি আত্মহত্যা করবেন এমন মানসিক কষ্টের কোনো প্রমাণ মেলেনি স্বজনদের বক্তব্য থেকে। এছাড়া পরের দিন নতুন সিনেমার শুটিংয়ে যাওয়ার জন্য বেশ উচ্ছ্বসিত ছিলেন দিব্যা ভারতী, এমনটাই বক্তব্য পরিচারিকা অমৃতার। আত্মহত্যার উদ্দেশ্য থাকলে তিনি কখনই নীতা লুল্লা এবং তার স্বামীকে ডেকে পাঠাতেন না। তবে দিব্যা ভারতীর অধিকাংশ ভক্তদের ধারণা এটা ছিল তার স্বামী সাজিদের পরিকল্পিত হত্যাকাণ্ড। সাজিদ নীতা ও তার স্বামীর মাধ্যমে এই হত্যাকাণ্ড ঘটায় বলে বেশ গুঞ্জন ওঠে সেই সময়। তদন্তের সময় এই মৃত্যুর রহস্য ভেদ করতে মুখোমুখি হয়েছিল আরও অনেক অপ্রত্যাশিত ঘটনা। গুজব আছে আন্ডারওয়ার্ল্ডের আবু সালেম বা দাউদ ইব্রাহিমের সঙ্গে সংযোগ ছিল সাজেদের। 1993 সালের 13ই মার্চ মুম্বাইয়ে ঘটে যাওয়া বিস্ফোরণের কোনো তথ্যের সাক্ষী ছিলেন দিব্যা ভারতী, যার ফলে তাকে মেরে ফেলা জরুরি হয়েছিল। এমনই প্রশ্নের সৃষ্টিও হয়েছিল সেই সময় দাঁড়িয়ে। কারণ অনেকের মতে তদন্তের রিপোর্ট ছিল টাকা দিয়ে সাজানো, তাই সেদিন রাতে ওই দুজন ছাড়া সেখানে কেউ ছিল না। এ বিষয়ে অনেকেই সন্দেহ প্রকাশ করেন। এমনকি কর্তব্যরত পুলিশ অমীমাংসিত অবস্থায় এই হত্যার ফাইল বন্ধ করে দেয়। পরবর্তীতে তিনি দুর্নীতির অভিযোগে চাকরি হারান এবং 1998 সালে। তাই দিব্যা ভারতীর মৃত্যুর ঘটনা অর্থের বিনিময়ে সাজানো এই ধারণাও অগ্রাহ্য করা সম্ভব নয়। তাই আজও তার মৃত্যু ভক্তদের কাছে রহস্য হিসেবেই থেকে গিয়েছে। কিছু ধারণা যা অমূলক হতে পারে বা নাও পারে, এর বেড়াজাল ভেদ করে সত্যটা আর কখনোই হয়তো সামনে আসবে না। দিব্যা ভারতীর ভক্তদের মনে আজও প্রশ্ন জাগে, সেদিনের ঘটনা কেবল আত্মহত্যা নাকি হত্যা, নাকি কেবলমাত্র দুর্ঘটনার শিকার হয়েছিলেন অভিনেত্রী দিব্যা ভারতী?
বলিউডের আকাশে ক্ষণস্থায়ী উজ্জ্বল এই নক্ষত্র মাত্র ১৯ বছরেই অর্জন করে গেছেন নাম, খ্যাতি, ভক্তদের অপরিসীম ভালোবাসা। আর এই ভালোবাসাই হচ্ছে সদা হাস্যোজ্জ্বল প্রাণোচ্ছল মায়াবী চেহারার দিব্যা ভারতীকে আজও বাঁচিয়ে রেখেছে চলচ্চিত্রপ্রেমী দর্শকদের মধ্যে। দিব্যা ভারতী ভারতীয় চলচ্চিত্র জগতের অকালে ঝরে যাওয়া একটি নক্ষত্রের নাম। তিনি বেঁচে থাকলে বলিউডের ইতিহাস হয়তো অন্যভাবে লেখা হতে পারত। এতক্ষণ আপনারা শুনলেন বলিউডের অকাল প্রয়াতা নায়িকা দিব্যা ভারতীর জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।